আসসালামু আলাইকুম সবাইকে। আমি গত ক্লাসে তোমাদেরকে নিয়েছিলাম ক্রিয়ার কালের যে প্রকারভেদগুলো ছিল এইগুলা, তো আমরা যে বিস্তারিত নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। তো ক্রিয়ার কালের ভিতরে যে প্রকারভেদের ভিতরে ছিল বর্তমান কাল, এর যেই তিনটা ভাগ আছে তার ভিতরে একটা হলো সাধারণ বর্তমান। সাধারণ বর্তমান। তো সাধারণ বর্তমান জিনিসটা কি? যে ক্রিয়া বর্তমানে সাধারণভাবে ঘটে থাকে সেটা হলো কি সাধারণ বর্তমান কাল। যেমন সে স্কুলে যায়, সে স্কুলে যায়, রহিম বাজারে যায়। এরকম আরো অনেক উদাহরণ আছে, যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়। এইগুলাই হচ্ছে কি সাধারণ বর্তমান কাল। এর পরবর্তীতে আছে ঘটমান বর্তমান কাল। ঘটমান বর্তমান কাল। তো ঘটমান বর্তমান জিনিসটা যে ক্রিয়া বর্তমানে চলমান থাকে সেটাকে বলা হবে কি ঘটমান বর্তমান। যেমন তারা ক্রিকেট খেলছে, তারা ক্রিকেট খেলছে এবং সে বাজারে যাচ্ছে। অর্থাৎ যেটা বর্তমানে রানিং বোঝাবে বা চলমান বোঝাবে সেটা হবে কি ঘটমান বর্তমান। তো এরপরে আছে কি পুরাঘটিত বর্তমান। এই কালটা হলো যে ক্রিয়া সম্ভবত শেষ হয়ে গেছে এবং তার ফলাফল এখনো বাকি, সেটা বোঝাতে হয় পুরাঘটিত বর্তমান কাল। যেমন তার পরীক্ষা তার পরীক্ষা শেষ হয়েছে, এটা বোঝাতে পুরাঘটিত বর্তমানকাল ব্যবহৃত হবে। তো চলো এর পরের টপিকে আমরা চলে যাই। তো এরপরে আমরা শিখব এরপরে আমরা শিখব হচ্ছে সাধারণ অতীত। এই সাধারণ অতীত জিনিসটা কি?
যে ক্রিয়া অতীতে সাধারণভাবে ঘটে থাকে, সাধারণভাবে ঘটে থাকে, সেটা হলো কি সাধারণ অতীতকাল। যেমন এর এর হচ্ছে একটা উদাহরণ হলো তিনি ঢাকা থেকে এলেন, এটা হলো কি সাধারণ অতীত। তারপরে ঘটমান অতীত, যে ক্রিয়া অতীতে চলমান ছিল সেটা বোঝাতে হবে কি ঘটমান অতীতকাল। যেমন সে ঘুমাচ্ছিল, রহিম বই পড়ছিল। এগুলো হলো কি যেগুলো অতীতকালে চলমান ছিল সেটাকে বোঝাতে ঘটমান অতীত ব্যবহৃত হয়। তো এরপরে আমরা চলে যাব পুরাঘটিত অতীতে। পুরাঘটিত অতীত জিনিসটা কি? যে ক্রিয়া অতীতেই শেষ হয়ে গেছে বা অনেক আগেই যেটা শেষ হয়ে গেছে, এটা বোঝাতে হচ্ছে পুরাঘটিত অতীত ব্যবহৃত হয়। যেমন আমরা ঢাকা গিয়েছিলাম, এটা হলো কি পুরাঘটিত অতীতের উদাহরণ। এরপরে যে একটা এক্সেপশনাল গত ক্লাসে বলছিলাম সেটা হলো কি নিত্যবৃত্ত, নিত্যবৃত্ত অতীত। এটা হলো যে ক্রিয়াটা অতীতে চল মানে অতীতে অভ্যাসগত কোনো কাজ বোঝাতো বা যেটা রোজ ঘটতো সেটা। বাবা বাবা প্রতিদিন বাবা প্রতিদিন বাজারে যেতেন, এটা হচ্ছে অতীতে অভ্যাসগত কোনো কাজ বোঝাতে নিত্যবৃত্ত অতীতকাল ব্যবহৃত হয়। বা আমরা গ্রীষ্মের ছুটি গ্রীষ্মের ছুটিতে বেড়াতে যেতাম। তো এটা হলো কি নিত্যবৃত্ত অতীতের উদাহরণ। তো এইবার আমাদের যে লাস্ট যে টপিকটা বাকি থাকলো সেটা হলো কি সাধারণ ভবিষ্যৎ। সাধারণ ভবিষ্যৎ, যে ক্রিয়া ভবিষ্যতে স্বাভাবিকভাবে সম্পন্ন হবে সেটা হলো কি স্বাভাবিক সাধারণ ভবিষ্যৎ। যেমন তিনি ঢাকা যাবেন, এটা হলো কি সাধারণ ভবিষ্যৎ। এরপরে ঘটমান ভবিষ্যৎ, এই ঘটমান ভবিষ্যৎ বলতে বোঝানো হয়েছে যে ক্রিয়াটা ভবিষ্যতে শুরু হবে এবং সেটা চলমান অবস্থায় থাকবে। সে যেমন একটা উদাহরণ দেখলে বুঝতে পারবে, সেটা হলো সে দৌড়াতে থাকবে, সে দৌড়াতে থাকবে, অর্থাৎ এটা ভবিষ্যতে শুরু হয়ে এটা ভবিষ্যতে রানিং অবস্থায় থাকবে, এই জন্য এটাকে বোঝানো হয়েছে কি ঘটমান ভবিষ্যৎ। এবং যে লাস্ট যে একটা বাকি আছে টপিক সেটা হলো কি পুরাঘটিত ভবিষ্যৎ। এটা হলো যে ক্রিয়াটা অতীতে সম্পন্ন হয়ে গেছে এবং সেটা বোঝানোর জন্য একটা সাধারণ ভবিষ্যৎ শব্দ দ্বারা বোঝানো হয়, সেটা হলো কি পুরাঘটিত ভবিষ্যৎ। যেমন রহিম বোধহয় অঙ্কটি বুঝে থাকবে। তো এটা হলো কি পুরাঘটিত ভবিষ্যতের উদাহরণ। তো এই তোমাদের এই ক্রিয়ার কালের সম্পূর্ণ শ্রেণীবিভাগ গেল। তো এগুলো আশা করি পড়লে বুঝতে পারবে। তো এর জন্য তোমাদের মূল বইটা ভালোভাবে পড়ার দরকার, তো সেটা বাসায় পড়বে এবং কোনো যদি সমস্যা হয় সেটা আমাদের কমেন্টে জানাবে। হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকো, সবাই সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।